সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইংরেজি ভাষার সমস্ত শব্দগুলোকে আমরা 8টা ভাগে ভাগ করে থাকি, হ্যাঁ, যাদেরকে আপনারা বলতেছেন পার্টস অফ স্পিচ। মনে রাখবেন যে 8 ধরনের পার্টস অফ স্পিচ আছে, তার মধ্যে একটা ব্যতিক্রমধর্মী পার্টস অফ স্পিচের নাম হচ্ছে অ্যাডভার্ব। মনে রাখবেন অ্যাডভার্ব এমন কিছু কাজ করতে পারে যেটা অন্য কোনো পার্টস অফ স্পিচ করতে পারে না। তো আজকে আমরা অ্যাডভার্ব নিয়ে আলোচনা করব। এক কথায় আজকে আমরা অ্যাডভার্বের পোস্টমর্টেম করব। চলেন আমরা একটু আলোচনা শুরু করে দিই। ভাই দেখেন, আমরা লিখলাম একটা ওয়ার্ড, লিখলাম অ্যাডভার্ব। প্রথম কথাই হচ্ছে এখান থেকে আমরা এদের কি বৈশিষ্ট্য পাই, অ্যাডভার্ব সম্পর্কে আমরা কোন ধরনের কথাবার্তা বলতে পারি। আপনারা বলবেন যে ভাই অ্যাডভার্ব তো ভার্বকে মডিফাই করে, যেটা আমরা সচরাচর সব থেকে বেশি জানি। হ্যাঁ, অ্যাডভার্ব অবশ্যই ভার্বকে মডিফাই করে, আরও অ্যাডভার্ব কিছু কাজ করে, ওই কাজগুলো আমরা দেখার চেষ্টা করব। চলেন সর্বপ্রথমেই ভাই অ্যাডভার্ব শব্দটা হচ্ছে একটা নাউন, এটা মনে রাখবেন। অ্যাডভার্ব শব্দটা কি? অ্যাডভার্ব শব্দটা হচ্ছে একটা নাউন। আমরা জানি না কোনো কিছুর নাম কি নাউন বলো, সো সেই অনুযায়ী অ্যাডভার্ব শব্দটা যেহেতু একটা নাম, এটা একটা নাউন, প্রেপোজিশন একটা নাউন, নাউন নিজে একটা নাউন, ঠিক আছে না, ভার্ব শব্দটাও একটা নাউন, ঠিক আছে, এটা আমরা পাইলাম। মনে রাখবেন অ্যাডভার্ব হচ্ছে ইংরেজি ভাষার একটা অতিরিক্ত শব্দ। কি ভাই? ইংরেজি ভাষার একটা অতিরিক্ত শব্দ, মানে হচ্ছে ওরে ছাড়া সেন্টেন্স হবে, খুব সুন্দরভাবেই সেন্টেন্স হবে, কিন্তু আমরা তাকে আসলে বসাই কেন, তাকে কেন বসাই, এটা আমাদের আসলে শেখার মূল উদ্দেশ্য। তাকে আমরা ইন্টেন্সিফাই করার জন্য বসাই, তাকে আমরা মানে আর জোর দিয়ে কোনো কিছু বলার জন্য বসাই। অ্যাকচুয়ালি তাকে বসানোর কোনো দরকারই নেই। যখন আপনি কাউকে খুব অধিক মাত্রায় তেল দিবেন, অধিক মাত্রায় পাম দিবেন, তখন কিন্তু আমরা ওই অ্যাডভার্বগুলোকে বসায় থাকি। মনে রাখবেন ভাই, অ্যাডভার্ব হচ্ছে ইংরেজি ভাষার একটা অতিরিক্ত শব্দ, অ্যাডভার্ব শব্দটা হচ্ছে একটা নাউন। সে কাকে কাকে মডিফাই করে ভাই? আমরা জানি অ্যাডভার্ব মডিফাই করে কাকে ভাই? বাংলা আলাপ হচ্ছে নাউন প্রোনাউন ছাড়া সে সমস্ত পার্টস অফ স্পিচকে মডিফাই করতে পারে। তবে আমাদের যে 5টা জিনিস লাগবে সেটা হচ্ছে অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে। কাকে ভাই? অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে, অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্ব সে নিজেকে নিজে মডিফাই করে। পৃথিবীর একমাত্র পার্টস অফ স্পিচ অ্যাডভার্ব যে নিজেকে নিজে মডিফাই করতে পারে, এই অ্যাবিলিটি অন্য কোনো পার্টস অফ স্পিচের নাই। এটাই বলছিলাম যে ওর কিছু স্পেশালিটি আছে, এর মধ্যে একটা স্পেশালিটি কি, ও নিজেকে নিজে মডিফাই করতে পারে। অ্যান্ড ফাইনালি বেশি তেরিং বিরিং করলেও বলে যে আমার সাথে বেশি তেরিং বিরিং করো না, করলে আমি সমগ্র সেন্টেন্সকে মডিফাই করে দিব। তার মানে আমরা পাইলাম কি ভাই, এদের সবাইকে মডিফাই করে কে? তার নাম হচ্ছে অ্যাডভার্ব। এই জিনিসটা একটু খেয়াল রাখবে, অ্যাডভার্ব একটা অতিরিক্ত শব্দ বাট অপ্রয়োজনীয় না, কারণ আমরা কোনো কিছু এমফাসাইজ করতে গেলেই আমরা অ্যাডভার্বকে ইউজ করে ফেলি। ওকে ভাই, এটা আমরা মুছে দিলাম। চলেন আমরা পরবর্তী আলোচনাতে যাই, দেখি পরবর্তী কী আলোচনা আছে অ্যাডভার্ব নিয়ে।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। দেখেন অ্যাডভার্ব আমরা কেমনে চিনবো ভাই? মনে রাখবেন অ্যাডভার্বকে আমরা দুই রকম, মানে দুই ধরনের অ্যাডভার্ব হয়। অ্যাডভার্বের ক্লাসিফিকেশন না ভাই, ক্লাসিফিকেশন করলে অনেক ধরনের অ্যাডভার্ব আছে, যেমন adverb of place, adverb of time, adverb of manner, অনেক ধরনের ভাই, অ্যাডভার্ব অফ অর্ডার, অনেক ধরনের অ্যাডভার্ব আমাদের পাওয়া যায়। তবে আমরা জানি অ্যাডভার্ব, আমরা অ্যাডভার্বকে দুইভাবে চিনতে পারি। একটা হচ্ছে দেখবেন কিছু অ্যাডভার্ব আছে যেটাকে আমি বলতেছি ভাই এরা জন্মগত। পৃথিবীতে এমন কিছু শব্দ আছে যারা জন্মগত অ্যাডভার্ব হয়, আর কিছু শব্দ আছে যেটা হচ্ছে মানে আমরা তৈরি করে থাকি। যেমন অ্যাডজেক্টিভের সাথে আমরা যখন একটা এলওয়াই যোগ করে দেই তখন সেটা কি হয়ে যায় ভাই? তখন সেটা অ্যাডভার্ব হয়ে যায়। দেখেন দুইটা কথা বললাম, একটা হচ্ছে বাই বর্ন অ্যাডভার্ব কিছু ওয়ার্ড আছে, আরেকটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি। তো আমরা যেটা তৈরি করি সেটা খুবই সহজ, আপনারা জানেন যে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করে দিলে সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। ছিল বাই নাউন, ছিল বাই নাইস, হয়ে গেছে কি নাইসলি। ছিল বাই স্লো, স্লো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এরপর আপনি যোগ করছেন এলওয়াই, হয়ে গেল কি ভাই? স্লোলি। ছিল বাই বিউটিফুল, আপনি যোগ করছেন কি প্লাস এল ওয়াই, হয়ে গেল কি ভাই? বিউটিফুললি। ছিল হচ্ছে ফাইন, আপনি যোগ করছেন এল ওয়াই, হয়ে গেল কি ভাই? ফাইনলি। এই ধরনের যত শব্দই আপনার সামনে আসবে সবগুলো আমরা তৈরি করে থাকি। এই স্ট্রাকচারটা ফলো করে, এই ধরনের অ্যাডভার্বগুলোকে আমরা তৈরি করে থাকি। কিন্তু যেগুলো বাই বর্ন অ্যাডভার্ব ওদেরকে আমাদের চেনা লাগবে। হ্যাঁ, ওদেরকে আমাদের চেনা লাগবে। চলেন আমরা ওই অ্যাডভার্বগুলো নিয়ে আসলে আমাদের কথা বলবো। এটা আপনারা জানেন কিছু অ্যাডভার্ব আছে, এটা কেমনে শিখবো ভাই, এটা আপনাকে মনে রাখতে হবে। হ্যাঁ, এটা তো আপনি তৈরি করতে পারেন, কিন্তু এটা আপনি তৈরি করতে পারেন না বিধায় আপনাকে ওইটা মনে রাখতে হবে। ওকে, চলেন আমরা জন্মগত অ্যাডভার্বগুলো নিয়ে কথা বলি। জন্মগত অনেক আপনি অ্যাডভার্ব পাবেন, আমরা খুবই সচরাচর কিছু অ্যাডভার্ব ব্যবহার করে থাকি। যেমন আমরা বলি সো, আমরা বলি টু, আমরা বলি just, ever, never, always, today, tomorrow, তারপরে কি আছে ভাই? হার্ড, ফাস্ট, ভেরি, আরও অনেক ধরনের অ্যাডভার্ব আছে ভাই। এরা হচ্ছে জন্মগত অ্যাডভার্ব, এদেরকে আপনার একটু চেনা লাগবে আর কি, এদেরকে আপনার একটু চেনা জানা থাকা লাগবে যে ভাই এরা এরা অ্যাডভার্ব, ঠিক আছে? তো দেখেন তো একটু, দেখেন তো এরা হচ্ছে জন্মগত অ্যাডভার্ব, এদেরকে আমরা চিনে ফেললাম। একটা জিনিস শিখাই দিই ভাই, একটা জিনিস শিখাই দিই, মনে রাখবেন, মনে রাখবেন আপনি ভার্বকে অ্যাডভার্ব চেনার একটা জিনিস আছে। আপনি যেমন সাবজেক্ট চিনেন কেমনে, সাবজেক্ট চিনেন ভার্বকে কে বা কি দ্বারা প্রশ্ন করে, আপনি যেমন অবজেক্ট চিনেন ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে, ঠিক একই রকমভাবে আপনি অ্যাডভার্বও চিনতে পারবেন। কেমনে চিনবেন? চারটা জিনিস দিয়ে প্রশ্ন করতে হয়। কয়টা জিনিস ভাই? চারটা। চারটা জিনিস দিয়ে প্রশ্ন করলে আপনি যদি অ্যান্সার পান তাহলে সেটা অ্যাডভার্ব। তাহলে চারটা জিনিস কি ভাই? Where, when, how, why. মনে রাখবেন ভাই, আপনি চারটা জিনিস দিয়ে যদি ভার্বকে প্রশ্ন করেন, কোথায়, কখন, কেন, কিভাবে, ওই চারটা জিনিস দিয়ে যদি আপনি ভার্বকে প্রশ্ন করেন, যদি আপনি ডান দিক থেকে অ্যান্সারটা পান তাহলে মনে রাখবেন সেটা কি? অ্যাডভার্ব। আপনি এইভাবেও চিনতে পারেন। আমাদের যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে পজিশন অফ অ্যাডভার্ব। হ্যাঁ, আমরা এখন যেটা পড়ব, মানে কোথায় কোথায় আমরা অ্যাডভার্ব বসে, একটা সেন্টেন্সের কোথায় কোথায় অ্যাডভার্ব বসে, অ্যাডভার্ব বসে। মনে রাখবেন সাধারণত একটা সেন্টেন্সের পাঁচটা জায়গাতে অ্যাডভার্ব বসে, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা আছে, তবে সাধারণত পাঁচটা জায়গা আমরা খুঁজে পাই। চলেন নাম্বার ওয়ান যদি আমি বলি, নাম্বার ওয়ান মনে রাখবেন যে অ্যাডভার্ব প্লাস সেন্টেন্স। এটার বাংলা কথা কি ভাই? বাংলা কথা হচ্ছে যে সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্ব বসতে পারে, ঠিক আছে? নাম্বার টু লিখবো আমরা, আপনারা সেটা জানেন, অ্যাডজেক্টিভের পূর্বে কি ভাই? আপনারা সেটা জানেন যে অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব বসতে পারে, এটা আপনারা জানেন। আমরা বলতে পারি অ্যাডভার্ব প্লাস অ্যাডভার্ব, মানে কি অ্যাডভার্বের সাথে অ্যাডভার্বের একটা সামঞ্জস্যতা আছে। আমরা বলতে পারি ইন্ট্রানজিটিভ ভার্ব প্লাস অ্যাডভার্ব, কি ভাই? ITV plus adverb, মানে বাক্যের শেষেও অ্যাডভার্ব বসতে পারে। মনে রাখবেন অক্সিলিয়ারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝেও এবি মানে ভাই অক্সিলিয়ারি ভার্ব, আর এখানে হচ্ছে একটা অ্যাডভার্ব, এখানে হচ্ছে অ্যাডভার্ব প্লাস মেইন ভার্ব।
মনে রাখবেন ভাই, অক্সিলিয়ারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝেও কে বসতে পারে? অ্যাডভার্ব বসতে পারে। আরও কয়েকটা জায়গা আছে, তবে আমাদের এই বেসিক জায়গাগুলো একটু জেনে রাখেন। অ্যাডভার্ব সেন্টেন্সের শুরুতে বসতে পারে, অ্যাডভার্ব সেন্টেন্সের শেষেও বসতে পারে, অ্যাডভার্ব ভার্বের পরে বসতে পারে, তখন সেই ভার্বটার নাম হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। অ্যাডভার্ব দুইটা পাশাপাশি একসাথে বসতে পারে, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভের আগেও বসতে পারে। ঠিক আছে, সাধারণত আমরা এই কথাগুলো বললে আমাদের মোটামুটি চলবে। হ্যাঁ ভাই, দেখেন পাঁচটার কথা বললাম, আরও আছে কিন্তু, হ্যাঁ আরও কিন্তু আছে, আমরা এই পাঁচটা নিয়ে একটু আলোচনা করি। চলেন এখন একটা করে এক্সাম্পল দিব। সর্বপ্রথম আমি আপনাকে বললাম অ্যাডভার্ব সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্ব বসে। হ্যাঁ, আমি আপনাকে যদি বলি undoubtedly, DOUBTED, undoubtedly Sakina is beautiful, Sakina is beautiful. দেখেন তো, তার মানে সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্ব বসছে। হ্যাঁ, এখন চলেন অ্যাডভার্ব অ্যাডজেক্টিভের আগে, এটা আপনারা জানেন, I am very good boy, ধরেন এরকম একটা এক্সাম্পল হইতে পারে। তার মানে আপনি ভেরিকে বসাইলেন অ্যাডজেক্টিভের আগে। খুব সহজ জিনিস ভাই, আপনি দুইটা অ্যাডভার্ব একসাথে বসতে পারে। আপনি কি লিখতে পারেন যে he made the shirt very nicely, very nicely. এই দেখেন আপনি কি করছেন ভাই, আপনি কি করছেন, আপনি দুইটি অ্যাডভার্ব পাশাপাশি বসাতে পারছেন, কোনো সমস্যা নাই। You are so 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 beautiful, so elegant, just looking like a wow. এই যে আপনি দেখেন সো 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 তিনবার বলছেন, তার মানে তিনটে অ্যাডভার্বকে কিন্তু আপনি পাশাপাশি বসাতে পারছেন। এখন দেখেন ইন্ট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডভার্ব বসে, খুব সহজ এক্সাম্পল ভাই, আপনারা পড়ে আসছেন। আমি বললাম যে she runs fast. হ্যাঁ, ফাস্ট হচ্ছে এখানে একটা অ্যাডজেক্টিভ, ফাস্ট হচ্ছে কি ভাই এখানে একটা অ্যাডভার্ব, আর এই ভার্বটার নাম হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। মনে রাখবেন আরেকটা কি, অক্সিলিয়ারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝেও অ্যাডভার্ব বসিয়া থাকে। সেটা কি হইতে পারে ভাই? সেটা হইতে পারে না যে I will never come, I will never come tomorrow, আমি কখনো কালকে আসবো না, আমি কালকে আসতেই পারি না। দেখেন তো, তার মানে কি হইল? অক্সিলিয়ারি ভার্ব, মেইন ভার্ব, মাঝে বসছে কে ভাই? মাঝে বসছে অ্যাডভার্ব। তার মানে আমাদের বললাম আমি আরও ক্যাটাগরি আছে, আপনি জাস্ট এই পাঁচটা জিনিস মনে রাখেন। সেন্টেন্সের শুরুতে অ্যাডভার্ব বসতে পারে, তখন সে পুরো সেন্টেন্সকে মডিফাই করে। সেন্টেন্সের শেষেও অ্যাডভার্ব বসতে পারে, তখন যে ভার্বটা বসে ওই ভার্বটার নাম হয়ে যায় ইন্ট্রানজিটিভ ভার্ব। অ্যাডজেক্টিভের আগেও অ্যাডভার্ব বসতে পারে, ভার্বের পরেও অ্যাডভার্ব বসতে পারে, অক্সিলিয়ারি ভার্ব মেইন ভার্বের মাঝখানেও অ্যাডভার্ব বসতে পারে। এই হচ্ছে আমাদের অ্যাডভার্বের পজিশন। একটু খেয়াল করেন ভাই, একটু খেয়াল করেন তো। আশা করি অ্যাডভার্ব সম্পর্কে মোটামুটি বুঝতে পারছেন। একটু ভাই একটু প্রথম থেকে বলি, মনে রাখবেন অ্যাডভার্ব হচ্ছে ইংরেজি ভাষার একটা অতিরিক্ত শব্দ, তবে অপ্রয়োজনীয় না। অ্যাডভার্বের এমন কিছু কোয়ালিটি আছে যেটা অন্য কোনো পার্টস অফ স্পিচের নাই। এটার মধ্যে অন্যতম একটা কোয়ালিটি হচ্ছে সে নিজেকে নিজে মডিফাই করতে পারে, যেটা অন্য কেউ পারে না। এরপরে আমরা বললাম অ্যাডভার্ব আমরা কীভাবে চিনব ভাই, দুই ধরনের ক্যাটাগরি আছে। একটা জন্মগত অ্যাডভার্ব, যেমন so, very, always, never, ever, today, tomorrow, just, just now, এই ধরনের অ্যাডভার্বগুলোকে আমরা বলি জন্মগত অ্যাডভার্ব। এদেরকে আপনাকে চিনতে হবে, মানে চেহারা দেখা চিনতে হবে। আর কিছু অ্যাডভার্ব আপনি তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করে দিলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। তারপরে আমরা আরেকটা কথা বলছিলাম যে সাবজেক্ট যেমন আপনি চিনেন ভার্বকে কে বা কী দ্বারা প্রশ্ন করে, অবজেক্ট যেমন আপনি চিনেন ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে, ঠিক একই রকমভাবে আপনি অ্যাডভার্বও চিনতে পারবেন চারটা জিনিস দিয়ে প্রশ্ন করে। এরা কি? কখন, কিভাবে, কোথায়, কেন। How, why, where, when. এদের দ্বারা প্রশ্ন করলে যদি আপনি অ্যান্সার পান তাহলে সেটা হয়ে যাবে অ্যাডভার্ব। এবং অ্যাডভার্বের সাথে যে ভার্বের সম্পর্ক, ওই ভার্বের নাম কি ভাই? কেয়ামত পর্যন্ত ইন্ট্রানজিটিভ ভার্ব। এরপর আমরা পজিশনগুলো দেখলাম যে অ্যাডভার্বের এই 4-5টা পজিশন আছে, আরও পজিশন আছে, বাট এটা হচ্ছে বেসিক আলোচনা। আশা করি আজকের পর থেকে অ্যাডভার্ব নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। খুব শীঘ্রই আরও ভালো কিছু নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।